Assalamu Alaikum. বাংলাদেশের যে বন্যাটা হচ্ছে, এই বন্যাটা কি আসলে প্রাকৃতিক বন্যা? এই বন্যা কি আকাশ থেকে চলে এসেছে, নাকি বৃষ্টির পানিতেই বাংলাদেশের বন্যা হচ্ছে? আপনাদের কি মনে হয় তার একটু প্লিজ কমেন্টে জানাবেন। আমার যা কিছু মনে হয় সেই তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর বাংলাদেশের মানুষের মনের কথাগুলো আজকে আমি আমার ফেসবুক ওয়াল থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। বাংলাদেশের যে বন্যাটা হচ্ছে, এই বন্যাটা কিন্তু পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে ভারত। ভারতের ছোটখাটো যখন বন্যা হয় তখনই ভারতের বাঁধগুলো খুলে দেয়। এবার আরও আপনারা ভালোভাবে ভেবে দেখেন, বাংলাদেশে যখন স্বাধীন হয়েছে, বাংলাদেশের স্বৈরাশাসনের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যখন ভারতে চলে গিয়েছে, তার পরপরই তারা কিন্তু ভারত কিন্তু যুক্তি করে ভারতের যতগুলো বাঁধ ছিল সমস্ত বাঁধগুলো খুলে দিয়েছে। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, হয়তোবা ভারতে বড় ধরনের বন্যা হয়েছে এই জন্য বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে। আচ্ছা, একটা বার ভেবে দেখুন তো, যে বাঁধটা 50 বছরও খোলা হয়নি সেই বাঁধটা কিভাবে এখন খোলা হচ্ছে? আপনাদের মনে প্রশ্ন জাগে না? এত কিছু আমি আপনাদের কাছে ডিটেলস জানাবো না। আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো জানাতে চাচ্ছি সেটা হচ্ছে মানুষের মনের ভাষাগুলো এখন কি, মানুষেরা কিভাবে কাজ করছে। আমার ফেসবুক ওয়াল থেকে আপনাদেরকে কিছু সেগুলো আমি জানানোর চেষ্টা করব। আচ্ছা, আমি ফেসবুক ওয়ালে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন একটা কথা আপনাদেরকে আমি জানাতে চাই, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে 8 মিনিট আগে ফেনীতে বন্যার্তদের উদ্ধারে চাঁদপুর থেকে নেওয়া হচ্ছে স্পিডবোট। এটা কিন্তু প্রথম আলো news, একটু আগের news. চাঁদপুর থেকে স্পিডবোট নেওয়া হচ্ছে। বাংলাদেশের যে ফেনীতে, বাংলাদেশের কুমিল্লা বা আদার্স জেলাগুলোতে যে বন্যা হচ্ছে, ভয়াবহ বন্যা, সেগুলোতে কিন্তু মানুষকে উদ্ধার করার জন্য। এখানে আরেকটা ভাই কেস কালাম লিখছে কি, মাকে আশ্রয় কেন্দ্রে রেখে বাবাকে আনতে গিয়ে দেখি আমাদের ঘরখানাই নেই, ঘরের মধ্যে বাবা ছিল। ভাবুন একবার, বিষয়টা ভাবুন, বাংলাদেশে কত বড় বন্যা হচ্ছে। এটা কুমিল্লা থেকে একটা ভাই লিখছিল, সেটা জাস্ট কেস কালাম ভাই তার ফেসবুক ওয়ালে পোস্ট করছে। আমাদের ইউনুস ভাই নামে আরেকজন ভাই ফেসবুক ইউজার, উনি কি লিখছে আমরা পড়ি। বাংলাদেশে আর কোনো মেগা প্রজেক্ট প্রকল্প চাই না, এতে উন্নয়নের দরকার নেই, চাই শুধু ফারাক্কার বিপরীতে বাংলাদেশের নতুন বাঁধ, এটাই হোক উন্নয়নের রোল মডেল। এই বাঁধটা তৈরি করা হোক, এই বাঁধটা তৈরি করতে যত টাকা লাগে বাংলাদেশের জনগণ দিতে রাজি, আমি দিতে রাজি। আমাদের কাছ থেকে একটু একটু করে টাকা নিয়ে পুরো 18 কোটি মানুষের কাছ থেকে টাকাটা নিয়ে সেই টাকা দিয়ে আপনারা চাইলে বাঁধটা তৈরি করতে পারেন, তাহলে বাংলাদেশে অন্তত এ ধরনের বড় ধরনের প্লাবন হবে না। আচ্ছা, আমরা তার পরের দিকে যাই। এখানে লিখছে বন্যা কবলিত এলাকার জন্য ছাত্র শিবিরে হেল্পলাইন চালু। দেখেন, ছাত্র শিবির, যে ছাত্র শিবির বাংলাদেশে বহিষ্কার করা হয়েছিল, সেই ছাত্র শিবিরে তারা জরুরি ভিত্তিতে হেল্পলাইন চালু করছে। এই হেল্পলাইনের মাধ্যমে কিন্তু আপনারা যারা বন্যা কবলিত পাশে আছেন বা বন্যা কবলিত জায়গাতে যারা আছে তারা যোগাযোগ করে তারা কিন্তু প্রবলেম সমাধান করতে পারে। এটা RTV news 6 6 আওয়ার আগে লিখছে। আচ্ছা, এখানে সবাই একসাথে আর একবার আরেকটা পোস্ট করা হয়েছে। এখানে দেখেন প্রথম আলোর 3 ঘন্টা আগে একটা পোস্ট আছে, 22 বছরে এমন বন্যা দেখেনি খাগড়াছড়িবাসী, এত বড় ধরনের বন্যা হয়েছে, বুঝতে পারছেন? এখানে দেখেন সাইবার ৭১ হেল্পলাইন থেকে বলছে আমাদের প্রবাসী আছে এখন 1,50,13,460 জন। আমরা সবাই 1000 টাকা করে দিলে অনেক টাকা হয়। এইটা আমি হিসাব করতে পারছি না। 15513660333 মানে অনেক টাকা। ফারাক্কা বাঁধের এন্টি ফারাক্কা তৈরি করা হোক, আর আমরা বাংলাদেশের তরুণ প্রজন্ম সবাই বিনা পারিশ্রমিক শ্রম দিব, ঘাম রক্ত পরিশ্রমে সহযোগিতা করবো ইনশাল্লাহ। দেখেন সাইবার ৭১ কিন্তু বাংলাদেশের জন্য অনেকটা সাহায্য সহযোগিতা করে অনলাইনের মাধ্যমে, এটা আমরা সবাই জেনে থাকি। এখানে আরেকটা দেখি, এটা 3 মিনিট আগে news, পাখির চোখে কুমিল্লা নোয়াখালী ফেনীর মধ্যে বন্যার পরিস্থিতি। দেখেন যমুনা টিভি একটা ভিডিও শেয়ার করছে, এখানে দেখেন বন্যার যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, মানে পুরো শুধু গাছগুলো দেখা যাচ্ছে, টিনের বাড়ি ঘরগুলো সবগুলো তলে গিয়েছে। কতটা কষ্টে আছে ওই জায়গার মানুষজন, এটা বলার মতো না। এটা আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, তাছাড়া বাংলাদেশে এ ধরনের ভয়াবহ পরিস্থিতি হতেই থাকবে, আমাদের এখন থেকে সোচ্চার হতে হবে। আবার এখানে দেখেন একজন লিখছে, এটা অনন্য মামুন, অনন্য মামুন একজন পরিচালক প্রডিউসার, লিখছে এভাবে সবাই এগিয়ে আসুন, এটাই তো আমাদের শক্তি। বিকাশ লিমিটেড থেকে লিখছে সারা দেশে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে বিকাশের সকল কর্মী তাদের একদিনের বেতন অনুদান করেছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যে বিকাশ আছে এটা আমরা সবাই জানি, এই বিকাশ একদিনের অনুদান কিন্তু পুরো বন্যা কবলিত মানুষের জন্য দান করছে। আচ্ছা, এখানে হচ্ছে গোপাল ভাই একটা উদ্বোধনী কিছু লিখছে। আচ্ছা, এখানে তাসরিফ ভাইকে আমরা সবাই ইনশাল্লাহ চিনি। তাসরিফ ভাই লিখছে আপডেট, 14 গ্রামের রাস্তায় পানি নেমে গেছে, ঢাকা থেকে যারা ফেনী যেতে চাচ্ছেন কুমিল্লা থেকে নোয়াখালী হয়ে যাবেন, 14 গ্রামের রাস্তার অবস্থা এবং এলাকার অবস্থা খুবই খারাপ, সম্ভব হলে 14 গ্রামের কেউ বোট নিয়ে যান। কিছুদিন আগে কিন্তু এই যে যারা এরকম মানুষকে হেল্প করতো, সাহায্য সহযোগিতা করতো, তাদের নামে অনেক কিছুই পজিটিভ নেগেটিভ কথা হয়েছে। কিন্তু আসলে কি, যখন একটা বিপদ হয় তখন সবাইকে এগিয়ে আসতে হয়, এটাই কিন্তু বাস্তবতা। তারপর এখানে দেখেন আরো কিছু লিখছে। এখানে কিন্তু ইমরান হোসেন নামে একজন ফ্রেন্ড লিখছে কি, 24 ঘন্টার মধ্যে ভারতের গ্যাস সরবরাহ বন্ধ করতে হবে, সবাই আওয়াজ তুলুন। হ্যাঁ, এটা মনের ক্ষোভ থাকতে পারে, কারণ তারা যেভাবে বাংলাদেশ ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছে, সেই ধ্বংস থেকে রক্ষা করার জন্য আমাদেরও যা যা করণীয়, আমাদের কাছ থেকে যা যা করণীয়, আমাদের সবাইকে সেটাই করা উচিত। আমরা তারপরে যাচ্ছি, দেখেন এখানে দেখেন বিষাক্ত জীবন নামে একটি পেজ থেকে এই ভিডিওটা পোস্ট করছে। মানুষেরা কতটা অসহায় দেখেন, দেখতে পাচ্ছেন, এটা ভাবা যায়। এটা কিন্তু মেইন রোড, এই রোডটাতে দেখেন মানে ট্রাক কিভাবে আছে। আচ্ছা, বাই the way, তারপর আমরা যাচ্ছি এখানে। এখন একটাই দাবি, দ্বিতীয় বাঁধ চাই, প্রয়োজনে বাঁধ প্রকল্পের নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হোক, জনগণ টাকা দিবে সেই অ্যাকাউন্টে।
মিরাজুল ইসলাম সোহাগ ভাই লিখছে এই কথাটা। দেখি তারপর আর একটা ভাইয়ের কাছে দেই। 24 ঘন্টার মধ্যে ভারতের গ্যাস সরবরাহ বন্ধ করতে হবে, সকলেই আওয়াজ তুলুন। রব্বান ইসলাম শুভ ভাই কথাটা লিখছে। এখানে আরেকটা দেখি, বন্যা ভেঙে পড়ছে গোমতী নদীর উপরে কাঠের সেতু, সেতুটাও ভেঙে পড়ছে। মানে কত স্পিডে পানিগুলো চলতেছে দেখেন। মানুষের কষ্ট আসলে জানতে হলে আপনাদেরকে সেই জায়গাগুলোতে যেতে হবে, মানুষের কষ্টগুলো বুঝতে পারবেন তারা কিভাবে আছে। সাইবার ৭১ ভাই 18 ঘন্টা আগে লিখছে, দিল্লি যদি বাংলাদেশে আরেক ফোঁটা পানি ছাড়ে তাহলে আমরা সবাই মিলে 7 স্টারকে সহযোগিতা করবেন তাদের স্বাধীনতা অর্জন করার জন্য। এটা আসলে মনের ক্ষোভ থেকে সবাই বলতে পারে, আর আমাদেরও উচিত হবে এই ধরনের যে কার্যক্রম দিল্লি বা ভারত চালায় তাহলে আমাদেরও উচিত হবে 7 স্টারকে সাহায্য সহযোগিতা করা। আচ্ছা, তারপর এখানে দেখেন বুলেট প্রুফ জ্যাকেট থেকে লাইফ জ্যাকেট সর্বত্র বাংলাদেশের সেনাবাহিনী। নোয়াখালী দেখেন ওনারা কিন্তু নাম্বার দিয়েছে, নোয়াখালীর জন্য দুই সেনাবাহিনী দুইটা নাম্বার আছে, চাঁদপুরের জন্য নাম্বার দিয়েছে। আমি নাম কি ভাই এত সুন্দর একটা পোস্ট করার জন্য। দেখেন বাংলাদেশে কোথাও রাস্তাঘাট দরকার নাই, আগে দরকার ভারতের সীমানার বেড়িবাঁধ, সবাই আওয়াজ তুলুন। হ্যাঁ, বাংলাদেশের রাস্তাঘাট অনেক হয়েছে ভাই, এখন থাক, এখন অন্তত বেড়িবাঁধটার জন্য বাংলাদেশের কিছু একটা করা দরকার, যেন বাংলাদেশের ভিতরে একটা বেড়িবাঁধ তৈরি হয়। চট্টগ্রাম ও কুমিল্লা মহাসড়কে বন্যার পানিতে তলিয়ে গেছে। দেখেন মহাসড়কটা দেখেন, দেখছেন এটা মেইন একটা মহাসড়ক, দেখেন পানিতে তলে গেছে। এই যে দেখেন একটা বাস যাচ্ছে, কি কতটুক পানি, কতখানি পানি হয়ে গেছে দেখেন। এই যে ট্রাকের অবস্থা দেখেন, কেমনে পারে এইভাবে বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে, এইভাবে বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আলোচনা করে এইভাবে বাংলাদেশ মানুষকে ঠকাতে। বাংলাদেশের মানুষ কি আসলেই বোকা? আমার তো মনে হয় না বাংলাদেশের মানুষ বোকা। বাংলাদেশের মানুষ সবই বোঝে, কিন্তু এই 15 বছরে বাংলাদেশের মানুষ কিছু বলতে পারেনি। আজকে বাংলাদেশের মানুষের বলার সময় এসেছে। এখন বাংলাদেশের সরকার যদি এই পদক্ষেপগুলো ধীরে ধীরে হাতে নেয় তাহলে হয়তোবা বাংলাদেশে উন্নতি সাধন করা সম্ভব। দেখেন ট্রাক যাচ্ছে মেইন রোড দিয়ে, এটা মনে হচ্ছে যে একটা কি একটা ভয়ঙ্কর অবস্থা, তাকান একবার, মেইন রোড দিয়ে যাচ্ছে ট্রাক, অথচ পানি দিয়ে ভর্তি। আচ্ছা, এখানে আমরা তারপরে যাই। এটা হচ্ছে সাইদের ভাই, বাংলাদেশ হিন্দুরা কেন মনে করেন আমাদের সাথে আমরা ভালো আচরণ করি ভারতের ভয়ে? বাংলাদেশের হিন্দুরা কেন মনে করেন আপনাদের সাথে আমরা ভালো আচরণ করি ভারতের ভয়ে? এটা একটা প্রশ্ন করছে ইমরান হোসেন ভাই, বলছে বাংলাদেশের হিন্দুরা কি মনে করে না আপনাদের সাথে আমরা ভালো আচরণ করি ভারতের ভয়ে? এটা কখনোই না। আমরা সাম্প্রতিক দেশ, আমরা ভারতের সঙ্গে, আমরা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদের সঙ্গে একসাথে থাকতে চাই। এটা ভারত বা অন্য কোনো রাষ্ট্রের ভয়ে আমরা এই কাজটা করি না। আমরা সবাইকে ভালোবাসি বিদায় আমরা এটা করতে চাই। আচ্ছা, বাই the way আরেকটা আমরা পোস্ট দেখতে চাই। এখানে বিনা নোটিশে পানি ছেড়ে দেওয়ায় ভারতের কাছে ব্যাখ্যা চাইলেন উপদেষ্টা আসিফ। নতুন উপদেষ্টা আমাদের, উনি ভারতের কাছে ব্যাখ্যা চাইছে, এটা আসলে কি গুজব নাকি এটা কোনো নির্দিষ্ট কোনো আসলে ভেরিফাইড পেজ থেকে না। অনেকে এভাবে গুজব রটাতেও পারে, আবার নাও রটাতে পারে। এখানে দেখেন রেস্কিউ করতেছে, হেলিকপ্টার দিয়ে রেস্কিউ করছে। এখানে আফগানিস্তান দাড়ি না রাখায় চাকরি হারালো 280 জন, আফগানিস্তানের একটা পোস্ট করছে। বন্যার্তদের একদিনের বেতন দেবে স্টার সিনেপ্লেক্সের কর্মীরা, বিস্তারিত দেখছেন। এটা চ্যানেল I, এটা হচ্ছে ভেরিফাই পেজ, ভেরিফাই পেজে একটা পোস্ট আসছে দেখেন 13 মিনিট আগে, বন্যার্তদের একদিনের বেতন দেবেন স্টার সিনেপ্লেক্সের কর্মীরা। মানে স্টার সিনেপ্লেক্সের কর্মীদের যে বেতন আছে সে বেতন থেকে একদিনের যে বেতনটা হয় সে পুরোটাই হচ্ছে বন্যার্তদের মাঝে দান করবেন। তারপর দেখেন ভারতের মতো বন্ধু থাকার চেয়ে পাকিস্তানের মতো শত্রু থাকা অনেক ভালো। সাইবার ৭১ 18 ঘন্টা আগে কিন্তু পোস্টটা করছে। আমি এত কিছু আপনাদের কাছে শেয়ার করতে চাই না আজকে, আমি শুধু আপনাদের কাছে একটু বাংলাদেশের মানুষেরা, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবার মনের ভাব কেমন সেটা আমি আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করছি। লাস্ট একটা পোস্ট আমি পড়ে ভিডিওটা শেষ করব। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আপনাদেরকে বলবো একটা কথাই, ভিডিওটা শেয়ার করে দেন, মানুষকে জানিয়ে দেন যে বাংলাদেশ পরিস্থিতি ভালো না, সবাই যেন আল্লাহর কাছে প্রার্থনা করে, অবশ্যই যেন দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ এটা যেন সরে যায়, প্রবলেমটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাপ দিয়ে দেয়। এখানে এমডি রিশাদুজ্জামান ভাই তিনি লিখছে, ১ নম্বর, আদানি কেন্দ্র থেকে বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে, তাই বিদ্যুৎ সংকট কিন্তু শুরু হয়ে গেছে। ২ নম্বর, ত্রিপুরার ডুম্বুর গেট খুলে দেওয়া হয়েছে, যে কারণে বাংলাদেশের বন্যা পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে। ৩ নাম্বার, সামনে হয়তো ভারতের পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বাংলাদেশে রপ্তানি করা বন্ধ রাখবে। বুঝতে পারছেন না? এখানে দেখেন, সামনে হয়তো ভারত পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বাংলাদেশে রপ্তানি করা বন্ধ রাখবে। ৪, সাবেক প্রাইম মিনিস্টার দিল্লিতে থাকায় সেখান থেকে ভারত একের পর এক চেষ্টা চালিয়ে যাবে ইন্টারিম সরকারের অস্থিতিশীল করে তুলতে। মানে বাংলাদেশ যে সরকার আছে সেই সরকারকে অস্থিতিশীল করে তোলার জন্য একের পর এক কৌশল চালিয়ে যাবে। এর প্রথম কারণ হচ্ছে নয়াদিল্লি আগামী কয়েক মাস বাংলাদেশকে প্রচুর চাপে রেখে বিগত সরকারের স্বাক্ষর করা চুক্তিগুলো বহাল রাখতে চায়। দ্বিতীয়ত, বিজেপি আর কংগ্রেস উভয়ই বাংলাদেশ ইস্যুকে এক, বিগত 15 বছর ধরে তারা বাংলাদেশ থেকে নানা সুবিধা পেতে পেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তাই তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট চায় যারা এখনো তাদেরকে দিয়েই যাবে। তৃতীয়ত, বাংলাদেশের জুলাই বিপ্লবের ঢেউ আশেপাশে রিজিয়নের খুবই দ্রুত ছড়িয়ে পড়েছে, তাই এই বিপ্লব সফল হয়ে স্বাধীনতাকামী অঞ্চলগুলোতে বিপ্লবের স্পিড ছড়িয়ে পড়ুক সেটাও হচ্ছে না।
অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই সময়টা খুবই টাফ হয়ে যাচ্ছে। আচ্ছা, তাই ফরেন প্রেশারের পাশাপাশি আমরাও যদি নানা দাবি দাওয়া নিয়ে এখন অভ্যন্তরীণ প্রেশার ক্রিয়েট করি, তাহলে এই সরকারের পক্ষে সবকিছু মোকাবেলা করা কঠিন হয়ে পড়বে। তাই ভাবুন, দেশ আগে নাকি নিজের দাবি আগে, এবং সরকারের উচিত এই ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া যাওয়া, কঠোর অবস্থানে যাওয়া। কেউ আন্দোলন করলেই সব মেনে নেওয়া সময় এখন না। অনেক সুন্দর একটা মত দিয়েছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।